এ হচ্ছে সিঁড়ি, এ হচ্ছে লিফট, কমপ্লিট সম্পূর্ণ। এই যে উঠানামা করতেছে। তারপর এসে মূল এন্ট্রি, অর্থাৎ মেইন ডোর। এই ঢুকতেছে ভিতরে, ঢুকে ঢোকার ডান পাশে কিচেন। এ হচ্ছে কিচেন, বিশাল বড় কিচেন। এ হচ্ছে একটা বেডরুম, গেস্ট বেডরুম। এই ক্যাবিনেট সিস্টেম করা আছে। এই হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে বারান্দা, অ্যাটাচড বাথরুম। এই হচ্ছে একটা ওয়াল শোকেস বানানো যাবে, একটা গ্যাপ বা জুতার বক্স এখানে রাখা যাবে। এই হচ্ছে মাস্টার বেড, এই বারান্দা, এই হচ্ছে অ্যাটাচড বাথরুম, এটা হচ্ছে ডাইনিং, হচ্ছে কমন বাথরুম, ওখানে ওয়াশ ওয়াশিং মেশিন বা ফ্রিজ রাখা যাবে, ব্যালকনি সিস্টেম। আর এ হচ্ছে ডাইনিং রুম। এ ওয়ালটা ভেঙে দেয়া ভেঙে দেওয়া যাবে, ভেঙে দিয়ে এটাকে ডাইনিং রুম করতে হবে। এটার সাথেও ওই যে বারান্দা। মোট হচ্ছে কমন সহ পনেরো পনেরোশো স্কোয়ার ফিট।